প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর বইপড়া গল্প মূলভাব আলোচনা করা হবে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত আশা করি মনোযোগ সহকারে দেখবেন। নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বইপড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর রচিত। এই প্রবন্ধে বই পড়ার গুরুত্ব ও প্রয়োজনীয়তা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। নিচে প্রবন্ধটির মূলভাব আলোচনা করা হলো। মূলভাবে শিক্ষা ও বই পড়া নিয়ে কথা বলা হয়েছে। প্রবন্ধটির লেখক প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা তুলে ধরেছেন। তিনি মনে করেন শুধুমাত্র পাঠ্য বইয়ের মাধ্যমে প্রকৃত শিক্ষা অর্জন করা সম্ভব নয়। আসলেই শুধুমাত্র একটা পাঠ্য বইয়ের আলোকেই সবকিছু জীবনে শিক্ষা গ্রহণ করা কখনোই সম্ভব না। পাঠ্য বইয়ের বাইরে আমাদেরকে শিক্ষাটা বেশি গ্রহণ করতে হয়। দ্বিতীয়ত বলছে, বই পড়ার মাধ্যমে একজন মানুষ পরিপূর্ণভাবে শিক্ষিত হতে পারে। বই মানুষের মনকে প্রসারিত করে, জ্ঞানের দিগন্ত উন্মোচন করে এবং চিন্তা শক্তিকে জাগ্রত করে। সাহিত্য চর্চা। লেখক সাহিত্য চর্চার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তিনি মনে করেন সাহিত্য চর্চার মাধ্যমে মানুষের মানসিক বিকাশ ঘটে এবং রুচিবোধ উন্নত হয়। সাহিত্য চর্চা মানুষকে আনন্দ দেয়, যা মানসিক প্রশান্তি ও সুস্থতার জন্য অপরিহার্য। লাইব্রেরির গুরুত্ব। লেখক লাইব্রেরিকে স্কুল কলেজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। তার মতে লাইব্রেরি হলো প্রকৃত জ্ঞানার্জনের স্থান। লাইব্রেরিতে বিভিন্ন ধরনের বইয়ের সমাহার থাকে, যা মানুষকে বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করতে সাহায্য করে। স্বশিক্ষার গুরুত্ব। প্রবন্ধটিতে স্বশিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। লেখক মনে করেন স্বশিক্ষার মাধ্যমে একজন মানুষ প্রকৃত জ্ঞান অর্জন করতে পারে। স্বশিক্ষিত মানুষ সমাজের জন্য মূল্যবান সম্পদ। বর্তমান শিক্ষা ব্যবস্থার ত্রুটি। বর্তমান শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র পরীক্ষামুখী। এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদেরকে পঙ্গু করে দিচ্ছে। শিক্ষার্থীদেরকে সৃজনশীল হতে হবে এবং বই পড়ার মাধ্যমে সেটি সম্ভব। বই পড়ার প্রয়োজনীয়তা। বই পড়লে আমরা নতুন নতুন জ্ঞান লাভ করতে পারি। বই পড়ার মাধ্যমে আমাদের মনের সংকীর্ণতা দূর হয়। বই পড়লে আমরা নতুন জগৎ সম্পর্কে জানতে পারি। বই পড়ার মাধ্যমে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি। সারসংক্ষেপে বলেছেন, বইপড়া প্রবন্ধে লেখক প্রমথ চৌধুরী বই পড়ার গুরুত্ব ও প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। তিনি মনে করেন বই পড়ার মাধ্যমে একজন মানুষ প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে। লেখক সাহিত্য চর্চা ও লাইব্রেরির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তিনি স্বশিক্ষার উপর জোর দিয়েছেন এবং বর্তমান শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলো তুলে ধরেছেন গল্পটির মধ্যে। এই সারসংক্ষেপ মূল ভাবটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই মূল ভাব থেকে আপনারা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। যদি ভিডিওটি পুরোটাই দেখেন, মনোযোগ সহকারে শুনে থাকেন, তাহলে গল্পটা আপনার কাছে খুব সহজ মনে হবে। আপনি এখন যখন এই ভিডিওটা দেখার পরে গল্পটি পড়বেন, গল্পটা খুব ইজি মনে হবে। আর আমি মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো মনে রাখলে গল্পটা থেকে প্রশ্নের উত্তর দেওয়া খুব সহজ হবে আশা করি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, আমার নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে অন করে রাখবেন সবসময় আমার নতুন ভিডিওগুলো যাতে আপনার সামনে যেতে পারে। আমি সবসময় শিক্ষামূলক ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করব, এ কারণেই আমার এই চ্যানেলটি খোলা হয়েছে। ধন্যবাদ।